আসসালামু আলাইকুম ফেসবুক পেজ বন্ধুরা, আমার ছাদ বাগানে নতুন একটা চালু হলো, একটা একটা শিট তৈরি করেছি। ইনশাল্লাহ আপনার দোয়ায় আমার মরিচ গাছে ফুল এসে পড়েছে, ফলনও ইনশাল্লাহ হয়েছে। তো অবশ্যই দোয়া করবেন। আমার এই একটা শিট আর এই যে এই একটা শিট, দুইটা শিট ইনশাল্লাহ তৈরি হয়েছে। ছোট অবস্থায় করলা গাছে আমার করলা চলে আসছে, ছোট পরিমাণে, একদম ছোট পরিমাণে করলা গাছ পোড়াটুক ভরতে পারে না, এর মধ্যে ফলন চলে আসছে ইনশাল্লাহ। আপনাদের দোয়াতে দোয়া করবেন ইনশাল্লাহ আমার ছাদ বাগান যেন এইখান থেকে অনেক পরিশ্রম করে, কষ্ট করে, সময় ব্যয় করে আমি চেষ্টা করতেছি যে পরিবারে কিছু এখান থেকে যেন কিছু পরিমাণে ফলন পাই ইনশাল্লাহ। দোয়া প্রত্যাশী আপনাদের কাছে, দোয়া করবেন।